ফুটবলের শহরে ফুটবলের রাজপুত্র লিওনেল মেসি একাধিক কর্মসূচি নিয়ে গতকাল মাঝরাতে মেসি কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছায়। মাঝরাত থেকেই ভক্তদের ভিড়, উন্মাদনা যুবভারতীতে দেখা যায়। অবশেষে রুদ্ধশ্বাস অপেক্ষার পর মেসিকে দেখতে পাওয়ার আনন্দ উচ্ছ্বাসের ছবি যুবভারতী চত্বরে। আমাদের দুই প্রতিনিধি শেখ সাবির, শেখ ছোট্টু সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরছে।
আপনি টিকিট পেয়েছেন?
হ্যাঁ, টিকিট পেয়েছি।
টিকিট পেয়ে কতটা খুশি?
মানে খুশিটা আমি বলতে পারছি না, মানে ওয়ার্ডস নেই আমার কাছে, আমি এতটাই খুশি।
প্রায় 14 বছর পর আবার পা রাখলেন মেসি
ভেতরে গিয়ে আরো
হ্যাঁ,
কলকাতায়, এ নিয়ে আপনি কি বলবেন?
এই নিয়ে বলার মতো কিছুই নেই, মনে হচ্ছে যেন স্বপ্ন পূরণ। আবার যাই এবার দেখি ভগবানকে।
মাঠে গিয়ে প্রথম কাকে দেখবেন?
মাঠে গিয়ে প্রথমে তো ভগবানকেই দেখার ইচ্ছা আছে, নামবেন মাঠে লিওনেল মেসি।
সে ভগবানটা কে?
খুবই এক্সাইটেড মেসিকে দেখার জন্য। আর সকালবেলা থেকেই একদম রেডি হয়ে এসেছি মেসিকে দেখবো বলে। ভগবানকে দেখার খুবই ইচ্ছা।
আচ্ছা।
ভগবান দর্শন।
পুজোর তো বিশাল বড় ক্রেজ, পুজো কি বলবে?
আমি খুবই এক্সাইটেড
দেখার জন্য। আচ্ছা, অরিন্দম কি বলবে? এমনি যেহেতু আমরা সবসময় জাদুকর ভেবে এসেছি, তার একটা দর্শনই আমার মনে হয় একটা লাইফ টাইম এই।
লাইফ টাইম এক্সপেরিয়েন্স। তার কারণ লাস্ট আমরা ওয়ার্ল্ড কাপে মেসি দেখতে পাইনি, এটা খুব দূর হয়েছে। তবে মেসিকে সামনে দেখতে পাবো, এটা একটা বিরাট। আর বন্ধু শতদ্রুর জন্য অনেক অনেক শুভেচ্ছা যে এরকম একটা কাজও করে উঠে।
এরপর কি ওই
নিয়ে আমি প্রচুর গান আগের বার করেছি, কিন্তু প্রচুর গান আমি আগের বার করেছি এবং সেগুলো প্রত্যেকটাই করেছিলাম আমুল কোম্পানিটার জন্য, তার কারণ ওরা আর্জেন্টিনার লোক ছিল। তো ফলে এটা আবার নিশ্চয়ই মেসিকে নিয়ে গান করবো। এবারেও অরিন্দম যে গানটা করেছে সেটারও আমি কিছুটা পার্ট।
আর এখানে স্যারকেও এক মঞ্চে দেখা যাবে, একটা তারকা সমারোহ।
একদম একদম একদম।
Thank you দাদা।
তোমাদের মতো আমিও এক্সাইটেড।
আপনি কেমন লাগছে?
আমি অনেক এক্সাইটেড মেসিকে দেখার জন্য।
আচ্ছা, মাঠে গিয়ে প্রথম কাকে দেখবেন?
মেসিকে।
আপনার কেমন লাগছে টিকিট পেয়ে?
খুব ভালো।
আপনি প্রথম কাকে দেখবেন?
মেসিকে।
দিদি, আপনি কোথেকে আসছেন?
আমি কৃষ্ণনগর।
আপনার নাম?
দোলা সরকার।
আপনি টিকিট পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কতটা খুশি?
অনেকটা।
আপনি মাঠে গিয়ে প্রথম কাকে দেখবেন?
অবশ্যই মেসিকেই দেখতে চাই।
আর কাকে দেখবেন তারপরে?
তারপরে শাহরুখ খান।
তারপরে?
তারপরে সৌরভ গাঙ্গুলি।
আপনার টিকিট পেয়ে কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে। ছোটবেলা থেকে যেটা স্বপ্ন দেখছিলাম যে মেসিকে সামনে থেকে দেখতে পাবো, আজ সেটা আমাদের সার্থক হতে চলেছে। আমরা ভীষণই খুশি আজকে।
এর আগে কোনোদিন কি দেখেছেন মেসিকে?
না না, আমরা এর আগে কোনোদিনও দেখিনি, টিভিতে দেখেছি, বাট সামনে থেকে কোনোদিনও দেখা হয়নি।
প্রায় 14 বছর পর আবার কলকাতায় এলো। তা আপনি প্রথম কাকে দেখবেন মাঠে গিয়ে?
প্রথমে তো হচ্ছে আমরা মানে দেখতে চাই মেসিকেই, কিন্তু আগে তো অনুষ্ঠানগুলো আছে, ওইগুলো আগে উপভোগ করবো, তারপরে তো মেসিকে তো দেখার জন্য এসেছি এখানে আমরা।
আপনি অনেকটা খুশি?
ভীষণ খুশি আজকে আমরা।
আপনার নাম?
আমরা নাম শীর্ষেন্দু পাল।
আপনি কোথেকে আসছেন?
আমরা দুর্গাপুর থেকে আসছি।
সবার দিকে নিজে নিজে।